যারা সৌদি আরবের কফি শপ ওয়ার্কার ভিসা খুঁজতেছিলেন, আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। লিমিটেড একটা কোয়ান্টিটিতে সৌদি আরবের কয়েকটা কফি শপ হায়ার করবে। অনুরোধ থাকবে টোটাল প্রসিডিওরটা একটু ভালো করে বুঝবেন, বিশেষ করে কাজের ধরন, বাংলাদেশে ট্রেনিং নিতে হবে এইটা, এবং আপনি কফি শপের জন্য কতটুকু সুইটেবল, সব কিছু জেনে বুঝে দেন অ্যাপ্লাই করতে পারেন। কোয়ান্টিটি এখানে খুব বেশি না, কোয়ালিটিটা ভালো। সো আমি আরেকবার অনুরোধ করব, প্লিজ ভিডিওটা প্রপারলি দেখেন। যদি মনে হয় যে হ্যাঁ আমি অ্যাকচুয়ালি এটার জন্য যোগ্য, সেই ক্ষেত্রে আপনারা কফি শপের জন্য অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই এখানে একটা ইন্টারভিউ লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অলরেডি একজন বাংলাদেশি ভাই আমাদের মাধ্যমে সুযোগ পেয়েছেন সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরবে যাওয়ার। আরও একজন ভাই সুযোগ পাবেন যখন আমাদের 10 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে। সুতরাং যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. Subscribe করলে কিন্তু আলটিমেটলি আপনাদের লাভ হবে, লস আর কোনো অপশন আমি দেখি না অ্যাকচুয়ালি। হ্যাঁ, কফি শপ এটার নাম শুনলে আসলে মোটামুটি সবাই যেতে চান, কিন্তু কিছু বিষয় আছে এটা আপনার জানা উচিত। কারণ বলতে পারেন যে ভাই কফি শপের কাজ তো এসির মধ্যে, কিন্তু কাজ কিন্তু পরিশ্রমের। মনে হইতেছে আপনার এসির মধ্যে, it's okay, but এখানেও কিন্তু পরিশ্রম কম না। আমি শুরুতে আপনাদেরকে ভয় দেখাচ্ছি because আমি চাই না আপনি হুজুগে চলে যান, সব কিছু জেনে বুঝে যান। শুরুর দিকে আসে স্যালারি যে ব্যাপারটা, পয়েন্ট নাম্বার 1, স্যালারি হবে অ্যাভারেজে 1000 থেকে 1400 রিয়াল। অনেকেই বলবেন 1800 2000 রিয়াল, এটা আসলে প্র্যাকটিক্যালি আমার পক্ষে মনে হয় না সম্ভব। 1000 নিচে কফি শপে কোনো স্যালারি নেই। নর্মালি 1200 থেকে 1400 রিয়াল স্যালারি হয়। কফি শপে 8 ঘন্টা কোনো ডিউটি নাই, 10 থেকে 12 ঘন্টা ডিউটি। মূলত 10 ঘন্টাই হচ্ছে স্ট্যান্ডার্ড ডিউটি। কিছু কিছু কফি শপ 12 ঘন্টা অবধি আপনাকে ডিউটি করাইতে পারে। কফি শপের ক্ষেত্রে থাকা খাওয়া, থাকা কোম্পানির, খাবার আসলে আপনার নিজের। যদিও ডিউটি টাইমে অনেক সময় কফি শপের যারা কাজ করেন খাবারটা ওইভাবে কিনতে হয় না, ওখানে টুকটাক খাবার থাকে, খেতে পারেন। তবে অ্যাকচুয়ালি খাবার আপনার নিজের, অর্থাৎ কোম্পানি আপনাকে থাকার জায়গা সম্পূর্ণ ফ্রি দিবে, বাট খাবার আপনার নিজের খেতে হবে। এইটা একটা পয়েন্ট। ভিসা কার নাম হিসেবে এটা একটা বড় পয়েন্ট, রাইট? যে ভাই ভিসা কি সরাসরি হবে কিনা। দেখেন বাংলাদেশ থেকে খুব কম সংখ্যক মানুষেরই সৌভাগ্য হয় সরাসরি কফি শপের ভিসা যাওয়ার। যেটা হবে, এখান থেকে আপনি যাওয়ার পরে ওই কফি শপ আপনাকে কাফালা করে দেওয়া হবে। এইটা একদম ওপেন ডিসকাশন, এখানে লুকানোর কোনো অপশন নাই। তবে হ্যাঁ, যদি আপনার কাফালা না হয় সেই ড্রাইভার এজেন্সি নিবে, কিন্তু আপনার সরাসরি কফি শপের নামে ভিসা আসলে করে দেওয়া সম্ভব না। এটা একটু মাথায় রেখেন। কাজ কফি শপে পাবেন, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। সব থেকে বড় ইস্যু, বাংলাদেশে আপনাকে 1 মাস ট্রেনিং নিয়ে যেতে হবে। এই খরচটা এজেন্সি বহন করবে। অর্থাৎ আপনার টোটাল যে ভিসার কস্ট, যে আপনি ধরেন সৌদি আরবে যাচ্ছেন সে ফর এক্সাম্পল 1500 টাকা দিয়ে, আপনার ট্রেনিংয়ের কস্ট এই কস্টের মধ্যে অন্তর্ভুক্ত। অর্থাৎ আমরা আপনাকে প্রথম একটা ইন্টারভিউ নিব, ইন্টারভিউতে সিলেকশন পেলে বাংলাদেশে 1 মাস ট্রেন আপ হয়ে একটা সার্টিফিকেট নিয়ে আপনি যে কফি বানাইতে পারেন, কফি মেকার, বারিস্তা, এইটার কোর্স কমপ্লিট করে দেন আপনি যাবেন। এতে হবে কি, আলটিমেটলি আপনি গিয়ে প্রতারণার শিকার হবেন না। অর্থাৎ কফি শপের কথা বলে নিয়ে আপনাকে কনস্ট্রাকশন বা অন্য কোনো কাজে দিয়ে দিবে না। কফি শপ বললে অ্যাকচুয়ালি আপনি কফি শপের ডিউটিটাই পাবেন। এইটা ইনশিওর করার দায়িত্ব হচ্ছে এজেন্সির। কিপ নোট, অবশ্যই অবশ্যই আপনাকে 1 মাসের যে ট্রেনিং বাংলাদেশে এইটা সম্পূর্ণ করে যেতে হবে। উইদাউট ট্রেনিং অ্যাকচুয়ালি আমরা কোনোভাবেই কোনো ওয়ার্কারকে পাঠাইতে পারবো না। যোগ্যতার ব্যাপারে আসি, Education qualification at least SSC pass, minimum SSC পাসের সার্টিফিকেট লাগবে। ইংরেজিতে অবশ্যই কথা বলতে পারতে হবে। ইংরেজিতে কথা বলা, লেখা এবং পড়া তিনটা দক্ষতায় আপনার লাগবে। অবশ্যই অবশ্যই ইংরেজিতে ভালো কথা বলতে পারতে হবে। দেখতে শুনতে অ্যাটলিস্ট 5 ফিট 4 ইঞ্চি হচ্ছে আপনার হাইট হইতে হবে। যদি আপনার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চির নিচে হয় তাহলে প্লিজ অ্যাপ্লাই করবেন না, এটা সম্ভব না। কমপক্ষে 5 ফিট 4 ইঞ্চি আপনার উচ্চতা হতে হবে। চেহারা যে ব্যাপারটা, এইটা আমরা প্রেফার করি মোটামুটি একটু হোয়াইট টোন। এখন আমি ডার্ক টোনের কাউকে ছোটো করে বলতেছি না, কিন্তু দেখেন ওনারা প্রেফার করতেছে। এখন আপনাকে কফি শপে প্রেজেন্ট করার মতো তো গুড লুকিং হইতে হবে, রাইট? মানে কালার সাদা নিয়ে আমি এখানে কোনো বর্ণভেদ চাচ্ছি না, বাট আমরা প্রেফার করতেছি দেখতে শুনতে মোটামুটি জানি একটু আপনি স্মার্ট হন এবং সুন্দর হন। এটা actually company requirement, nothing to do ভাই। আমি এক্সট্রিমলি সরি যদি কেউ শ্যামবর্ণের আমার ভিডিও দেখে কষ্ট পান, আমি একদম কান ধরে মাপ চাচ্ছি। বাট আপনার একটু গুড লুকিং হতে হবে, যেহেতু কফি শপের বিষয়। হাইট মিনিমাম 5 ফিট 4 ইঞ্চি, দেখতে শুনতে সুদর্শন হইতে হবে, অবশ্যই স্মার্ট লাগবে। কিপ নোট, যদি আপনি একটু হোয়াইট বর্ণের হন আপনার চান্সটা অনেক বেশি। অবশ্যই ট্রেন আপ করে যেতে হবে। এগুলোর জন্য অ্যাভারেজের সময় লাগবে 1.5 থেকে 2 মাস, কারণ ভিসা আপনার মোটামুটি 1 মাসে হয়ে যাবে, বাট ট্রেনিংটা 1 মাস করতে হবে। উইদাউট প্রপার ট্রেনিং আপনাকে আমরা পাঠাবো না, কারণ আপনি এখানে গিয়ে যদি কাজ না পারেন, কফি শপের কাজ না দিলে পরে বলবেন রাকিব ভাই লোক ভালো না, এইটা আসলে কোনোভাবেই সম্ভব না। অবশ্যই অবশ্যই বাংলাদেশ থেকে 1 মাস ট্রেন আপ হয়ে যেতে হবে এবং এইগুলা আপনি যাওয়ার পরে maximum 7 to 10 days আর 15 ডেজের মধ্যে you will get your work, অর্থাৎ কফি শপে কাজ পেয়ে যাবেন। কাফালা হওয়া নিয়ে কোনো টেনশন নাই, বলদিয়া কার্ড যেটা লাগে সেটাও করে দেওয়া হবে, অর্থাৎ করতে হবে আপনাকে। তবে অবশ্যই অবশ্যই বাংলাদেশ থেকে আমি একটা পয়েন্টে বারবার ফোকাস করতেছি, আপনার কফি শপে কাজ করার মতো যেই অভিজ্ঞতা সেটা এখান থেকে ট্রেন আপ করে সার্টিফিকেট নিয়ে দেন যেতে হবে। অবশ্যই দেখতে শুনতে গুড লুকিং হতে হবে, 5 ফিট 4-এর নিচে হাইট হলে হবে না, এবং অবশ্যই হার্ড ওয়ার্ক করার মতো মেন্টালিটি থাকতে হবে। কফি শপে ওটি আপনারা আসলে কাউন্ট না করাটাই ভালো আমি ফিল করি। টিপসের ব্যাপারটা আপনার তকদির, সেটা নিয়ে আমি কিছু বলতে চাই না, বাট ওভার টাইম ধরেন না, শর্তগুলো ভালো করে শুনেন, ওভার টাইম নাই। আপনার থাকা কোম্পানির খাবার নিচের ডিউটি 12 ঘন্টা থেকে 10 ঘন্টা থেকে 12 ঘন্টা, সাপ্তাহিক ছুটিটাও নেওয়া টাফ, এটাও মাথায় রাখেন। কনস্ট্রাকশন বা ক্লিয়ারেন্স সেক্টরে যেমন আপনার সাপ্তাহিক ছুটি থাকে, কফি শপে কিন্তু থাকে না। এখানে লিমিটেড সংখ্যা, আমাদের হাতে মাত্র 10 জনকে আমরা সেন্ড করতে পারবো as a coffee shop worker.
আগামীকাল থেকে, অর্থাৎ যেই এই ভিডিওটা যখন আপলোড হবে, আগামীকাল সকালে আপলোড হবে বা দুপুরে, আপনারা আগামী 10 দিন বা 7 দিন, ধরেন 7 থেকে 10 দিন ফর কফি শপ সাবমিট করতে পারবেন। অবশ্যই ইনিশিয়াল একটা ইন্টারভিউ লাগবে, অর্থাৎ আপনি যখন পাসপোর্ট সাবমিট করবেন আমরা একটা ইন্টারভিউ নিব। যদি মনে হয় যে হ্যাঁ ইন্টারভিউতে আপনি কোয়ালিফাই করার মতো দক্ষতা রাখেন, অর্থাৎ বেসিক ইংলিশ পারেন, ক্যালকুলেশন পারেন, কমিউনিকেশন বুঝেন ইন ইংলিশ, সেই ক্ষেত্রে আপনার সুযোগ সুবিধা পাবেন। বয়স সীমাটা একটা বড় ফ্যাক্টর মাথায় রাখবেন। বয়স সীমা হচ্ছে 21 থেকে 32। আপনার বয়স যদি 32 বছর একদিনও হয়, please don't do apply for coffee shop. আমরা এর আগে যতজনকে পাঠাইছিলাম কফি শপে, আলহামদুলিল্লাহ সবারটাই সলভ হয়ে গেছে, পেন্ডিং কেউ নাই। সো ফর কফি শপ আপনারা আগামীকাল থেকে অ্যাপ্লাই করতে পারেন। ডেফিনেটলি অফিস আসতে হবে ফিজিক্যালি। কেউ যদি ওভার ফোনে বলেন যে আমি কফি শপে যেতে চাই, এটা আসলে সম্ভব না। ফিজিক্যালি অফিসে আসবেন, আপনার মেইন পাসপোর্ট, ছবি, সার্টিফিকেট, একাডেমিক যতগুলো সার্টিফিকেট আছে সবগুলো নিয়ে আসবেন। যদি এরকম কেউ থেকে থাকেন পূর্বে দেশের বাইরে কফি শপ ওয়ার্কার হিসেবে কাজ করছেন, you are always welcome, visit our office, আসেন, আমরা একসাথে বসবো, কথা বলবো। যদি আপনি ফিল করেন যে হ্যাঁ ভাই যেটা বলতেছে অ্যাপ্রোপ্রিয়েট, সেই ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন। কারণ আপনারা যারা বিদেশে থেকে আসছেন আপনারা সিস্টেমটা এবং প্রসিডিওরটা জানেন যে কি হচ্ছে এবং উনি যেটা বলছে এটা প্র্যাকটিক্যালি পসিবল কিনা। ইম্পসিবল অযৌক্তিক কথাবার্তা বলে আসলে মানুষ হয়রানি করা কোনোভাবেই সম্ভব না। আমি কখনো করি নাই, আল্লাহ যেন বাদ বাকি জীবনে এটা আমাকে দেন না করায়। ফর কফি শপ আপনারা ফ্রম টুমোরো স্টার্ট করতে পারেন সাবমিশন your CV. আগে সিভি সাবমিট করবেন, আমরা যাচাই বাছাই করার পরে কনফার্ম করতে পারবো যে অ্যাকচুয়ালি আপনাকে আমরা মেডিকেল করাবো কি না। কিপ নোট, কাজ হচ্ছে কফি শপ ওয়ার্কার, বেতন 1200 থেকে 1400 সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে 10 থেকে 12 ঘন্টা, 8 ঘন্টা কোনো ডিউটি নাই, ওভার টাইমের কোনো অপশন নাই, থাকা কোম্পানির খাবার নিজের, কাজ এসির মধ্যে পাবেন এটা শিওর। বাংলাদেশ থেকে 1 মাস মেয়াদি কোর্স করে যেতে হবে কফি শপের, ওই কস্টটা এজেন্সি অর্থাৎ আমরাই বহন করব। তবে অবশ্যই অবশ্যই মেডিকেলের খরচ এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের খরচটা আপনাকে বহন করতে হবে। যারা কফি শপের জন্য দিতে চান passport, you guys can visit our office, Faiyaz International, H79, পঞ্চমতলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। সবার জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।